কখনো কি ভেবে দেখেছেন, আপনার হাসিমুখটার আড়ালেই লুকিয়ে থাকতে পারে ভয়ঙ্কর এক অসুখ? এমন এক অসুখ যা চোখে দেখা যায় না, কিন্তু ধীরে ধীরে আপনাকে ভেঙে দেয়। মনের অসুখ ধরা না পড়লে একজন মানুষের জীবন হয়ে যেতে পারে বিষাদময়। সম্পর্ক ভাঙে, স্বপ্ন নষ্ট হয়, এমনকি জীবনটাই অর্থহীন হয়ে যায়। হ্যাঁ, মনের অসুখ ধরা না পড়লে একজন মানুষের অনেক সমস্যারই সৃষ্টি হতে পারে। তবে আমরা আজ এই ভিডিওতে তিনটি প্রধান সমস্যা নিয়ে আলোচনা করব। তো চলুন আমরা মূল আলোচনায় যাই। সমস্যা ১, সম্পর্ক ভেঙে যেতে শুরু করে। মনের অসুখ ধরা পড়ে না, তখন তা শুধু আপনার ভেতরটাকেই নয়, আপনার চারপাশের মানুষগুলোকেও ভেঙে দিতে থাকে। আপনি বুঝতেই পারেন না কবে থেকে আপনার হাসি কমে গেছে, কথাগুলো রূঢ় হয়ে গেছে। যাদের ভালোবাসতেন তাদের প্রতি আপনার আর আগের মতো মায়া কাজ করে না। তারা ভাবে আপনি বদলে গেছেন, কিন্তু আসলে আপনি ধীরে ধীরে মনের অসুখের শিকার হচ্ছেন। আপনার মনের ভেতরের অস্থিরতা, অবসাদ আর রাগ অজান্তেই আপনার প্রিয়জনদের কষ্ট দিচ্ছে। হয়তো স্ত্রী দূরে সরে যাচ্ছেন, সন্তানরা ভয় পায় আপনার কাছে আসতে, বন্ধুরা আর ফোন করে না, একসময় একা হয়ে যান। আর তখন হয়তো ভেবে বসেন, সবাই আমাকে ছেড়ে চলে গেল। কিন্তু আসল সত্যি হল, আপনি নিজেই নিজেকে ছেড়ে দিয়েছিলেন। যদি সময় থাকতেই মনের অসুখকে গুরুত্ব দিতেন, হয়তো সম্পর্কগুলো আর ভেঙে যেত না। মনের অসুখ ঠিকমতো ধরা না পড়লে এমন করেই একে একে সব প্রিয় মুখ অচেনা হয়ে যায়। তাই সময় থাকতেই সাবধান হন। সমস্যা ২, শারীরিক রোগ শুরু হয়। আপনি কি জানেন, অবহেলা করা মানসিক অসুখ একসময় শরীরেও ভয়ঙ্কর রোগের জন্ম দেয়। ভাবছেন, মনের ব্যথা শরীরে যাবে কিভাবে? কিন্তু বাস্তবতা অনেক ভয়ঙ্কর। যখন দিনের পর দিন আপনার মনের চাপ, দুঃখ আর হতাশা জমতে থাকে, তখন আপনার শরীর ভেতর থেকে ভেঙে পড়তে শুরু করে। প্রথমে ঘুম হারিয়ে যায়, রাতে বিছানায় শুয়ে শুধু এপাশ ওপাশ করেন, সকালে ক্লান্ত হয়ে ওঠেন। তারপর আস্তে আস্তে মাথা ব্যথা, বুক ধড়ফড়, হজমের সমস্যা শুরু হয়। কিন্তু এখানেই শেষ নয়। আপনি জানেন কি, মানসিক রোগ দীর্ঘদিন চিকিৎসা ছাড়া থাকলে আপনার হৃদযন্ত্র পর্যন্ত দুর্বল হয়ে যায়। হার্ট অ্যাটাক, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, এমনকি স্ট্রোক পর্যন্ত হতে পারে। অথচ আপনি ভাবতেন, শরীর তো ঠিক আছে, পরীক্ষা করলে কিছুই ধরা পড়ে না। এভাবে একদিন আপনার শরীর আপনাকে ধোঁকা দেবে, আর আপনি বুঝতেও পারবেন না কেন অন হল, কেন এত অল্প বয়সে এত রোগ। কারণ আপনি মনের অসুখকে অবহেলা করেছিলেন।
মনের অসুখ ধরা না পড়লে শুধু মনই নয়, শরীরও নষ্ট হয়ে যায়। তাই সাবধান হন এখনই। সমস্যা 3, নিজের ওপর থেকে বিশ্বাস হারিয়ে যায়। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানেন? মনের অসুখ ধরা না পড়লে একসময় আপনি নিজের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলেন। নিজেকেই অচেনা মনে হয়। যে আপনি একসময় হাসিখুশি ছিলেন, স্বপ্ন দেখতেন, সেই আপনি হঠাৎ কেন যেন মনে করতে শুরু করেন, আমি কিছুই পারি না, আমার কোনো দাম নেই, মনে হয় আমি ব্যর্থ, আমি অপ্রয়োজনীয়। আর ঠিক তখন থেকেই আপনি নিজেকে তুচ্ছ মনে করতে শিখে যান। এখন আর কোনো কাজে আগ্রহ নেই, চারপাশে সবাইকে সফল মনে হয়, আর নিজেকে একেবারে শূন্য। বারবার মনে হয় আমার কারণে শুধু অন্যদের কষ্ট হচ্ছে। এভাবে দিনের পর দিন নিজের প্রতি আস্থা হারাতে হারাতে একদিন এমন এক ভয়ঙ্কর জায়গায় পৌঁছে যান, যেখানে বেঁচে থাকার ইচ্ছাটাই শেষ হয়ে যায়। মনে হয় হয়তো সবকিছু শেষ করলেই শান্তি পাব। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি কেমন লাগল এবং পরবর্তীতে কোনো বিষয় সম্পর্কে ভিডিও দেখতে চান তা কমেন্টে জানানোর অনুরোধ করা হল। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এমনি আরও চমৎকার বিষয়ে ভিডিও দেখতে আমাদের এই ছোট চ্যানেল Gk Griho সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ। ভালো থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।